108 পিস নিলে 10 পিস লুঙ্গি ফ্রি দিব, 55 টাকা। বড়দের লুঙ্গি 80 টাকা মাত্র।
এগুলো কম টাকার ভিতরে খুব ভালো ভালো মানে কোয়ালিটি।
অনেক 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 ভালো কালেকশন। হ্যাঁ, এটা হচ্ছে কুষ্টিয়ার মধ্যে মোটা লুঙ্গি।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, কুষ্টিয়া, অনেকে কুষ্টিয়া কুমারখালী লুঙ্গি খোঁজে, 6 হাত কিন্তু এগুলা লুঙ্গি।
ও কুষ্টিয়ার ভিতরে, হ্যাঁ ভাই, বিখ্যাত নাম করা কুষ্টিয়ার। আচ্ছা, শোরুমে রাখলেই বিক্রি হবে এগুলো, তো মাস্টার কালার একদম
জি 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 ভাই, আমরা তো সব আমাদের দোকানে দেখেন আপনি অজস্র কালার আছে, অজস্র। আমাদের অলরেডি দুইটা গোডাউন বড় আছে। ইনশাল্লাহ কেউ যদি 5000 পিসও একসাথে অর্ডার করে, আমরা চোখ বন্ধ করে 10 মিনিটের ভিতরে মাল দিতে পারবো।
মাল দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ নাহিদ ভাই, এটা হচ্ছে রুইতপুরির মধ্যে সাদা কালো এক কালারের মধ্যে একটা ভালো একটা ব্যাপক চাহিদা।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে ঢাকায় যারা আছে ওনারা এই সাদা কালো এগুলোর মধ্যে একটা ব্যাপক চাহিদা।
আচ্ছা আচ্ছা।
এটা দাম হচ্ছে মাত্র 200 টাকা। পাট বোখারি জয়পাড়া যারা রুইতপুরি, ঠিক আছে।
ও ভাই,
When you feel it's hopeless, when you think that you lost, oh, I will take your hand and we'll rise up from the dust. Oh, here we go, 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 let us heal and grow. You won't be alone, we're unstoppable. Don't be afraid to show what we're going for. This is what we know. Here we come back to life, we're still breathing, standing.
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাই আছি। বলো ভাই, মাশাআল্লাহ দেখতে পাচ্ছি তো ভাই হিউজ পরিমাণ কালেকশন করে ফেলেছেন ভাই।
জি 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 জি, আমাদের ঈদ উপলক্ষে আমরা যে কালেকশন আনার দরকার ছিল আমরা সবগুলো নিয়ে আসছি ইনশাল্লাহ।
এগুলো কি ভাই ভুলতা গাউসিয়ার ভিতরে বৃহত্তম একটি দোকান দেখতে পাচ্ছি ভাই আমরা, প্রচুর পরিমাণে কালেকশন, হাজার হাজার কালেকশন।
জি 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 জি
ভাই আপনাদের কি নিজস্ব ফ্যাক্টরি আছে নাকি ভাই?
জি জি, ফ্যাক্টরি বলতে আমরা নিজস্ব তাঁতি আছে দাদন দেওয়া, ওনাদের থেকে আমরা দাদন দিয়ে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, অর্ডার করে নিয়ে আসেন। হ্যাঁ ভাই।
জি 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 জি,
আচ্ছা ভাই, সবগুলো কালেকশন তো দেখাতে পারবো না, কয়েকটা স্যাম্পল আমরা দেখাবো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখাবো।
দেখানোর আগে আমার কাস্টমারের উদ্দেশ্যে আপনি শপের অ্যাড্রেসটা বলে দেন, কাস্টমাররা কীভাবে শপে আসবে আপনার।
জি জি, আমাদেরটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট 1, নিচতলায় 7 নম্বর গল্লি, 112 নম্বর দোকান, লামিয়া এন্টারপ্রাইজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে বলো ভাই, লামিয়া এন্টারপ্রাইজ।
অবশ্যই নাম দেখে বসবেন। হ্যাঁ জি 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 জি, লামিয়া এন্টারপ্রাইজ।
হ্যাঁ, এছাড়া আপনাদের ভুলতা গাউসিয়া এসে নামিয়ে ফোন দিলে আপনারা রিসিভ করে নিয়ে আসতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ফোন দিলে আমরা অবশ্যই রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা বলো ভাই, তা আপনি আমাদের কাছে ফার্স্টে কি দেখাবেন?
জি, আমরা ফার্স্ট হচ্ছে সবচেয়ে কম দাম আমাদের দোকানে যেটা বাচ্চাদের কালেকশন।
মানে আপনার দোকানে সবচেয়ে কম দামে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখান।
এটা হচ্ছে বাচ্চাদের কালেকশন মাত্র 55 টাকা।
মাত্র 55 টাকা, তাই না ভাই?
জি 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 জি, 55 টাকা।
এই যে দেখেন 55 টাকা থেকে শুরু, মাত্র 55 টাকা বাচ্চাদের।
জি জি, শুধু কম দামে একটা আইটেমই দেখাবো, আর বাকিগুলো ঈদ নতুন কালেকশন ওগুলো আমরা দেখানোর চেষ্টা করবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা বলো ভাই, নেক্সট আমাদেরকে দেখাচ্ছেন ভাই একটু ভালো কালেকশন, 80 টাকা।
নেক্সট টাইম হচ্ছে 80 টাকা। জি জি জি, এটা হচ্ছে জি জি বড়দের লুঙ্গি 80 টাকা মাত্র।
80 টাকা ভাই, কিভাবে সম্ভব হচ্ছে ভাই এটা?
ভাই এটা হচ্ছে অনেক বড় লুঙ্গি, 80 টাকা।
ওয়াও, সেই 80 টাকা লুঙ্গি পাবেন আপনারা।
হ্যাঁ
এগুলো তো খুচরা বাজারে ফুটপাতে নর্মালে মনে করেন যে 150 থেকে 200 টাকা, 200 টাকা বিক্রি করা যাবে।
হ্যাঁ, 150 টাকা একে চোখ বন্ধ করে বিক্রি করতে পারবো।
আচ্ছা আচ্ছা ওকে।
আমি দেখাচ্ছি এটা আরেকটা কালেকশন, এটা হচ্ছে 100 টাকা মাত্র।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে সুতি পলিস্টার মিক্স।
100 টাকা মাত্র। হ্যাঁ, সুতি পলিস্টার মিক্স। হ্যাঁ ভাই, যেটা থাকবে সেটাই বলবেন, ব্যবসা।
জি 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 জি, আমরা কাস্টমারের ফ্যাক্ট বলি না, কারণ আমরা যেটা রিয়েল আছে ওইটাই বলার চেষ্টা করি, ঠিক আছে।
আচ্ছা ওয়াও, খুবই চমৎকার একটা লুঙ্গি।
আচ্ছা বড় ভাই, এটা প্রাইসটা মাত্র 100 টাকা।
100 টাকা মাত্র, 100 টাকা।
আচ্ছা, এটা তো নর্মালি 200 টাকা বিক্রি করা যাবে খুচরা বাজারে, 150 টাকা, 200 টাকা।
হ্যাঁ, এগুলো 200 টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবো।
হ্যাঁ আচ্ছা বড় ভাই, নেক্সট আমাদের দেখাচ্ছেন। আর
এটা হচ্ছে আমাদের দোকানে দুইটা কালেকশনই আছে, পলিস্টার সুতি পলিস্টার মিক্স, যেটা 80 টাকা দেখাইছি, আরেকটা 100 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে 100% কটনের মধ্যে।
মাশাআল্লাহ, কোয়ালিটিফুল। এগুলো দেখছেন মানে খুবই কম টাকার ভিতরে খুব ভালো মানে কোয়ালিটি একবার দেখেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 165 টাকা মাত্র, সুতি সুতি, হ্যাঁ 165 টাকা।
165 টাকা, তাই না ভাই? আর সুতির, আর এর মধ্যে কালার হবে অসংখ্য কালার।
হ্যাঁ, এটার মধ্যে কালার আছে, অসংখ্য কালার আছে। চাইলে যে কেউ আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ভিডিও কলে চাইলে দেখে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা বড় ভাই, নেক্সট আমাদেরকে দেখাচ্ছেন,
নেক্সট দেখাচ্ছি, এটা হচ্ছে 165 টাকার আরেকটা কালার।
এটা 165 টাকা আর একটা কালেকশন। হ্যাঁ আচ্ছা বড় ভাই, এই দেখেন কালেকশন দেখেন, একেবারে জোস কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন একদম শোরুম কোয়ালিটি মাল এগুলো কিন্তু। কম টাকার ভিতরে যারা ব্যবসা করতে চান ভাই, আমার তো অনেক কাস্টমার আছে ঢাকার বাইরে, ঠিক আছে?
জি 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 জি।
অনেকে আপনার শপে আসতে পারবে না, সেক্ষেত্রে সর্বনিম্ন কত টাকা মাল দিলে আপনি অর্ডার কনফার্ম করবেন?
তাহলে সর্বনিম্ন 5000 টাকা নিলে আমরা কুরিয়ারে দিয়ে থাকি।
মানে 5000 টাকা মাল নিলে আপনি কুরিয়ার বাংলাদেশ, সারা বাংলাদেশে যে কোনো জায়গায় দিতে পারবেন।
হ্যাঁ, সারা বাংলাদেশে আমরা কুরিয়ারে দিয়ে থাকি।
আচ্ছা, আর মাত্র 5000 টাকা যারা নতুন ব্যবসা করতে চায় তারা ব্যবসা করতে পারবে।
হ্যাঁ, শুরু করতে পারবে, 5000 টাকা দিয়ে শুরু করতে পারবে।
আচ্ছা আচ্ছা বলো ভাই, নেক্সট টাইম আমাদেরকে দেখছেন এই একটা কালেকশন দেখেন।
যারা বেকার আছে, অনেকে বেকার আছে, তারা মাত্র 5000 টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
ভাই, আপনার হাতে চমৎকার একটা লুঙ্গি দেখতে পাচ্ছি ভাই, এটা প্রাইসটা কত ভাই?
এটা হচ্ছে 180 টাকা মাত্র।
180 টাকা।
জি জি, এটার মধ্যে অসংখ্য কালার আছে ভাইজান।
এর মধ্যে কালার হবে অসংখ্য কালার। আচ্ছা, ইমো কলে ফোন দিলে দেখাই দেবেন। হ্যাঁ বড় ভাই, নেক্সট টাইম আমাদেরকে দেখাচ্ছেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে 180 টাকার এটা আরেকটা কালেকশন।
180 টাকার আর একটা কালেকশন দেখেন, একদম চমৎকার দেখেন, একদম চমৎকার।
জি জি,
আপুদের ভাইয়াদের দেখলে কিন্তু এগুলো পছন্দ হবে, এগুলো কিন্তু একদম দেখেন শোরুম রাখলেই বিক্রি হবে এগুলো, কম টাকার ভিতরে খুব ভালো ভালো মানে কোয়ালিটি।
অনেক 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 ভালো কালেকশন। হ্যাঁ,
আচ্ছা বড় ভাই, নেক্সট টাইম আমাদেরকে দেখাচ্ছেন
এটা হচ্ছে 190 টাকা।
190 টাকা।
জি জি জি,
বড় ভাই এই দেখেন কালেকশন দেখেন, এই রে ভাই 190 টাকা মাত্র, দেখছেন একদম চমক।
এটা 190 টাকা। জি জি,
আচ্ছা বড় ভাই, ওকে, নেক্সট টাইম আমাদেরকে দেখাচ্ছেন
এটা হচ্ছে কুষ্টিয়ার মধ্যে মোটা লুঙ্গি। হ্যাঁ হ্যাঁ, কুষ্টিয়া, অনেকে কুষ্টিয়া কুমারখালী লুঙ্গি খোঁজে।
ও কুষ্টিয়ার ভিতরে। হ্যাঁ ভাই, বিখ্যাত নাম করা কুষ্টিয়ার। আচ্ছা
এটা হচ্ছে কুষ্টিয়ার মধ্যে মোটা লুঙ্গি, মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, এগুলো রং কস গ্যারান্টি, কেউ যদি ধোয়ার পরও রিটার্ন নিয়ে আসে তাও আমরা চেঞ্জ করে দেবো, কোনো সমস্যা নেই।
ভাই কালা যাবে না তো ভাই এগুলো? আপনাদের এতটা কনফিডেন্স আছে আপনারা।
হ্যাঁ, 100%,
আচ্ছা বড় ভাই, ওকে, প্রাইসটা কত ভাই?
মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা।
হ্যাঁ অবশ্যই, আপনি ভাই ধরে একটু দেখেন, এগুলো কালার অনেক ভালো, কাপড়ও।
মালের কোয়ালিটি তো ভালো আছে এগুলো। হ্যাঁ না ভাই দেখতে পাচ্ছি ভাই। আচ্ছা আচ্ছা ওকে, আমরা ধরে দেখি।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন কাপড়গুলো কিন্তু ধরে মাশাআল্লাহ অনেক কোয়ালিটিফুল কিন্তু, ঠিক আছে?
জি জি,
আচ্ছা বড় ভাই, নেক্সট টাইম আমাদেরকে দেখাচ্ছেন। আর বড় ভাই ভিডিওতে যে প্রাইসটা বলবেন আমি আশা করি ভাই আমার কাস্টমারদের কাছে শেষে রাখবেন, ঠিক আছে?
এটা 210 টাকা নাহিদ ভাই। হ্যাঁ, এটাই রাখবো। তবে ভাই সামনে ঈদ আসতেছে, অনেক সময় 5 টাকা 10 টাকা বাড়তে পারে, কারণ সামনে যেহেতু রমজান, রমজান উপলক্ষে দাম একটু বাড়তেই পারে।
আচ্ছা জি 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 আচ্ছা আচ্ছা, যারা নেবেন এখন জলদি অর্ডার করেন, নাহলে গেলাম হয়তো রেট বাড়তে পারে, কমলে কমাই দেবে, বাড়লে বাড়াই দেবে।
হ্যাঁ জি জি, হ্যাঁ, এটা ঠিক।
হ্যাঁ আচ্ছা বলো ভাই, এই একটা কালেকশন দেখেন, এটাও একটা কোয়ালিটি ফুল, এই একটা প্রোডাক্ট দেখেন একদম চমক দেখে একদম একদম কোয়ালিটি ফুল প্রোডাক্ট।
জি,
এটা প্রাইস কত ভাই?
মাত্র 210 টাকা।
মাত্র 210 টাকা।
জি, নেক্সট টাইম হচ্ছে এটা হচ্ছে 210 টাকার একটা কালেকশন।
ওকে বলো ভাই, এই যে আটটা লুঙ্গি দেখেন 210 টাকা একটা কালেকশন।
এটা হ্যাঁ, খুবই খুবই চমৎকার একটা কালেকশন।
হ্যাঁ আচ্ছা, খুবই চমৎকার একটা কালেকশন দেখেন একদম।
হ্যাঁ হ্যাঁ, দেখেন আপনি, এগুলো অনেক সুন্দর কালেকশন।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু ভালো শোরুম কোয়ালিটি মাল কিন্তু এগুলো, দেখছেন কোয়ালিটি ফুল লুঙ্গি দেখেন এগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ, জি জি, এটা হচ্ছে 215 টাকা ভাই, নাহিদ ভাই, এটা হচ্ছে 215 টাকার আরেকটা কালেকশন।
ওকে বলো ভাই, নেক্সট এই যে এটা 215 টাকা ভাই।
জি জি
ভাই খুবই কম দামে দামে দিচ্ছেন ভাই লুঙ্গি ভাই, মাশাআল্লাহ কোয়ালিটি ফুল।
জি জি জি, অনেক অনেক কম দেওয়ার চেষ্টা করতেছি।
কাপড়ের দাম বাড়লে মালের দাম বাড়াননি আপনারা?
না না, আমরা তেমন বাড়াই নাই, তবে মালের দাম প্রচুর বেশি, সুতার দাম অনেক বাড়ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সুতার দাম বাড়ার কারণে আমরা তারপর যতটুকু সেভে দিতে চাচ্ছি, কারণ আপনি নাহিদ ভাই আপনার নতুন একটা চ্যানেল, এই চ্যানেলে আমরা চাচ্ছি যে যতটুকু ছাড় দিয়ে দিতে পারি ইনশাল্লাহ ওই চেষ্টা করতেছি।
জি জি ভাই, আচ্ছা আচ্ছা বড় ভাই, এই একটা কালেকশন দেখেন ভাই, ওয়াও মাশাআল্লাহ 230 টাকা ভাই।
এটা হচ্ছে 230 টাকা ভাইজান। হ্যাঁ হ্যাঁ, 230 টাকা, 6 হাত কিন্তু এগুলা লুঙ্গি।
শোরুমে রাখলেই বিক্রি হবে এগুলো,
জি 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 জি, এগুলো চোখ বন্ধ করে কেউ 350 টাকা করে বিক্রি করতে পারবে।
বিক্রি করতে পারবো। হ্যাঁ আচ্ছা বড় ভাই, ওকে।
জি,
নেক্সট আমাদেরকে দেখাচ্ছেন ভাই
এই যে নেক্সট টাইম এটা হচ্ছে জামদানির মধ্যে, ঠিক আছে, এটা 230 টাকা।
230 টাকা তাই না ভাই?
জি জি জি
মাশাআল্লাহ 230 টাকা, খুবই চমৎকার একটা লুঙ্গি পেয়ে যাচ্ছেন। এগুলো নর্মালি কিন্তু 350-400 টাকা একদম বিক্রি করতে হবে খুচরা বাজারে কিন্তু, ঠিক আছে?
জি, ঈদ উপলক্ষে এগুলো তো চোখ বন্ধ করে আপনি 400 টাকা করে বিক্রি করে।
আচ্ছা বিক্রি করতে পারবে। হ্যাঁ আচ্ছা বলো ভাই, ওকে।
জি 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 জি,
নেক্সট আমাদেরকে দেখাচ্ছেন ভাই, এই আর একটা লুঙ্গি দেখেন 230 টাকা ভাই।
এটা হচ্ছে 230 টাকার মধ্যে আরেকটা কালেকশন। হ্যাঁ হ্যাঁ, এটা প্রিন্ট।
ভাই এইসব কালার তো মাস্টার কালার একদম
জি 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 ভাই, আমরা তো সব আমাদের দোকানে দেখেন আপনি অজস্র কালার আছে, অজস্র। আমাদের অলরেডি দুইটা গোডাউন ভরা আছে। ইনশাল্লাহ কেউ যদি 5000 পিসও একসাথে অর্ডার করে আমরা চোখ বন্ধ করে 10 মিনিটের ভিতরে মাল দিতে পারবো।
মাল দিতে পারবেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, আপনার দোকান দেখলে বোঝা যাচ্ছে ভাই, ভুলতা গাউসিয়ার ভিতরে বৃহত্তম একটি পাইকারি দোকান লামিয়া এন্টারপ্রাইজ, আপনারা এখানে চলে আসতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
প্রচুর পরিমাণে কালেকশন আছে। সামনে যাতে লুঙ্গি আপনাদের ঈদের জুমা সবাই লুঙ্গি লাগে, এই দেখেন একটা কালেকশন দেখেন, এই একটা কালেকশন দেখেন, খুবই চমৎকার একটা কালেকশন একদম। আসলে যেগুলো কালারগুলো কি ভাই আপনার, আর কাপড়ের কোয়ালিটিগুলো কি?
এগুলো কালার হচ্ছে 100% গ্যারান্টি, ঠিক আছে।
প্রাইসটা কত ভাই এটার?
এটা 240 টাকা মাত্র।
240 টাকা।
জি জি, 240 টাকা।
আচ্ছা এর মধ্যে কালার হবে তো অনেক অনেকগুলো। হ্যাঁ ভাই আচ্ছা ওকে।
অনেক কালার আছে, অনেক ভাইজান। এই যে একটা পেটিতে 12 পিস করে থাকে।
আচ্ছা বলো ভাই, এই যে আমাদের যেগুলো দেখাচ্ছেন সব কি স্যাম্পল নাকি ভাই?
জি না না, এগুলো হ্যাঁ একটা পেটি থেকে স্যাম্পল বার করে দেখাচ্ছি।
আচ্ছা স্যাম্পল, প্রত্যেকটা মালের এরকম কালার 5-6টা করে হবে।
জি জি, 12টা, একটা পেটিতে 12 পিস থাকে, 12টা করে কালার হবে।
এরে ভাই তাহলে তো অসংখ্য কালেকশন ভাই আপনার সবই ভাই, আমি বুঝতে পারিনি ভাই।
জি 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 জি, আমাদের এই শোরুমে 220টা কালেকশন আছে, 220টা।
আচ্ছা ভাই ওকে বড় ভাই, 220টা কালেকশন আছে।
হ্যাঁ জি জি জি,
আচ্ছা এই যে দেখেন, এই আরেকটা মালের কালেকশন দেখেন 240 টাকা তাই না ভাই?
এটাও 240 টাকা, এটা আরেকটা। জি জি জি, 240 টাকা নাহিদ ভাই।
মাশাআল্লাহ এটাও তো কোয়ালিটি ফুল ভাই।
জি জি, অনেক অনেক সুন্দর এগুলো, যে কেউ বিশাল বড় লুঙ্গি কিন্তু
আচ্ছা আচ্ছা প্রাইসটা কত ভাই এটা? 240 টাকা।
240 টাকা।
আচ্ছা বড় ভাই, নেক্সট টাইম আমাদেরকে দেখাচ্ছেন ভাই।
এই একটা কালেকশন দেখেন।
আমরা অনেক কম রেটে দিচ্ছি ভাইজান, আমাদের নিজস্ব প্রোডাক্ট দেখে আমরা অনেক কম রেটে দিচ্ছি।
আর ভাই কিন্তু নড়াইল টিভির জন্য একটা অফার ছাড়ছে, আপনারা হয়তো প্রথমে জানিয়ে গেছেন, 100 পিস 100 পিস লুঙ্গি নিলে আপনাদেরকে কয় পিস ফ্রি দিচ্ছেন ভাই? এটা অফারটা বলে দেন।
10 পিস ফ্রি দিচ্ছি, 10 পিস ফ্রি দিব।
10 পিস ফ্রি দিচ্ছেন, ঠিক আছে?
হ্যাঁ, তবে হ্যাঁ সীমিত সময়ের জন্য।
এই অফারটা কিন্তু মাত্র রমজানের জন্য, আচ্ছা সীমিত সময়ের জন্য।
জি জি জি।
আচ্ছা 250 টাকার উপরে 50 টাকা।
আর কিন্তু রেটটা হতে হবে হ্যাঁ 250 টাকার উপর থেকে 350 বা উপরে যত নেয়, 250 টাকার নিচে কেউ যদি নেয় তাহলে কিন্তু আমরা এই অফার দেবো না।
আচ্ছা এই অফারটা দেবে না, ঠিক আছে?
জি জি জি।
আপনাদেরকে সুবর্ণ একটা সুযোগ রাখছে, অফার রাখছে, শুধু এইরকম অফার কিন্তু সবাই দেয় না, ঠিক আছে? এই কালেকশন দেখেন প্রচুর পরিমাণে।
এটা হচ্ছে 260।
ভাই সারা বছর তো ব্যবসা করেন, বুঝলেন, এই জন্য অফার দিয়েছেন ভাই, খুব ভালো লাগলো ভাই আমার।
জি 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 জি।
এই যে দেখেন ঈদের জন্য স্পেশাল একটা অফার, এই একটা মালের কালেকশন দেখেন, ওয়াও 260 টাকা, তাই না ভাই?
এটা হচ্ছে 260 টাকা। জি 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 জি।
কালেকশন দেখছেন একদম গর্জিয়াস কিন্তু, ঠিক আছে? আচ্ছা বড় ওকে। নেক্সট আমাদেরকে দেখাচ্ছেন ভাই
এটা হচ্ছে 260 টাকার মধ্যে আরেকটা কালেকশন।
260 টাকার ভিতরে আর একটা কালেকশন দেখেন, একদম প্রতিটা কালার কোয়ালিটিফুল মাশাআল্লাহ।
জি জি।
ওকে নেক্সট কি দেখাচ্ছেন আমাদেরকে?
270।
270 ভাই।
জি জি 270।
ভাই কালারগুলো কি ভাই, সেই হয়েছে কালারগুলো দেখছেন একদম দেখেন। এইগুলো যারা অফিস আদালত করে তারা পড়তে পারবে, আর যারা সবাই পড়তে পারবে এগুলো, দেখছেন একদম মানে কোয়ালিটিফুল কালার কিন্তু সবাই পড়তে পারবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ। জি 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 জি। এটাও 270 টাকা।
এই দেখেন মুরব্বীরা পড়তে পারবে বা যুবকরা পড়তে পারবে, সবাই এগুলো পড়তে পারবে।
জি
ভাই কালারগুলো তো খুব খুব গর্জিয়াস গর্জিয়াস করছেন। আর মালের কোয়ালিটি কি, এটা কত ভাই?
280 টাকা।
ভাই কম দামের ভিতরে ভাই অনেক লুঙ্গি ভাই আপনার কাছে ভাই,
অনেক অনেক। আপনি দেখেন নাহিদ ভাই, এগুলো বিশাল বড় লুঙ্গি। এই যে একটা লুঙ্গি দেখেন কত বড়,
বিশাল বড় লুঙ্গি দেখেন সবার একবার দেখেন। এই একটা লুঙ্গি দেখেন, এই যে দেখেন এটা 280 টাকা।
এটা হচ্ছে 280 টাকা। আর আমাদের দোকানে আমি থাকি, আমার ছোট ভাই থাকে, আর আমরা দুই ভাই সবসময় থাকি।
জি জি আচ্ছা আচ্ছা
অনেক সময় আমার মামা আছে, উনিও থাকে, তবে বিশেষ করে আমরা ছোট ভাই, আমি আর ছোট ভাই দুইজনেই থাকি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ জি জি জি।
দুইজন থাকেন, হ্যাঁ আচ্ছা বড় ভাই ওকে। আর সরাসরি আপনারা সবে চলে আসবেন লামিয়া এন্টারপ্রাইজ, আপনার প্রতারিত হবেন না কেউ।
তবে আমরা বলি,
ভাইয়ের দোকানে একদম নাম্বার দেওয়া আছে, ইমো কলে ফোন দিলে ভাইয়েরা প্রথমে আপনাদেরকে অর্ডার রিসিভ করে নিয়ে আসবে ভুলতা গাউসিয়া থেকে, না আমি ফোন দিলে।
জি জি জি।
আচ্ছা ভাই বলেন এবার আপনি। এই একটা মাল দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি দেখছেন
এটা হচ্ছে 310 টাকা।
310 টাকা ভাই।
জি জি জি
ভাই এইটা তো ভাই কি করবো একদম লুঙ্গি ড্যান্স ভাই, সেই মানে কোয়ালিটি।
জি জি জি। এগুলো অনেক অনেক সুন্দর লুঙ্গি ভাই।
আচ্ছা আর এই একটা লুঙ্গি দেখেন, এই যে একটা লুঙ্গি দেখেন, আচ্ছা 310 টাকা তাই না ভাই?
এটা 310 টাকা ভাইজান। নাহিদ ভাই, এটা হচ্ছে রুইতপুরির মধ্যে সাদা কালো এক কালারের মধ্যে একটা ভালো একটা ব্যাপক চাহিদা। হ্যাঁ, এই যে ঢাকায় যারা আছে ওনারা এই সাদা কালো এগুলোর মধ্যে একটা ব্যাপক চাহিদা।
আচ্ছা আচ্ছা
এটা দাম হচ্ছে মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা তাই না ভাই?
হ্যাঁ জি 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 জি।
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা আচ্ছা
এই যে রুইতপুরি প্লেকেটের মধ্যে এটা হচ্ছে সর্বনিম্ন কালেকশন, এটা হচ্ছে 225 টাকা।
আচ্ছা 225 টাকা তাই না ভাই? একটু লুঙ্গিটা খুলে ফেলান তো ভাই, একটু খুলেন তো।
জি জি জি
এই যে দেখেন খুবই গর্জিয়াস কালেকশন দেখেন, পুরো খোলার দরকার নেই ভাই, ভাঁজ ভাঙার দরকার নেই। এই যে দেখেন একদম 225 টাকা।
25 টাকা।
এগুলো তো রং যাবে না ভাই,
জি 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 25 টাকার মধ্যে এটা বাস করলাম। হ্যাঁ, দুইটা 25 টাকার মধ্যে এটা আরেকটা কালেকশন।
এগুলো তো রং যাবে না ভাই নাকি? আচ্ছা
ঠিক আছে, এটির মধ্যে তো হাজার হাজার কালেকশন আছে নাহিদ ভাই, সব তো আর খুলে দেখানো সম্ভব না।
ভাই হাজার হাজার কালেকশন ভাই, এগুলো সব রং গ্যারান্টি ভাই।
কারণ জি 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 100% রং কস গ্যারান্টি।
ভাই আপনার সব এত পরিমাণ লুঙ্গি সব কি স্যাম্পল নাকি ভাই এগুলো সব?
জি, এগুলো তো আপনার স্যাম্পল দেখা যাচ্ছে। আমার ইনশাল্লাহ আরো দুইটা গোডাউন আছে, গোডাউনে এগুলো ভরা ইনশাল্লাহ মালে।
আচ্ছা এই যে দেখেন, ও ভাই কালার দেখছেন ভাই, সেই কালার কিন্তু 240 টাকা।
এটা হচ্ছে 240 টাকা। জি জি জি
এগুলো পরলেই কিন্তু অনেক সুন্দর লাগবে ভাই, যারা অফিস আদালত করে যারা।
জি জি জি। এটা হচ্ছে 270 টাকা।
270 টাকা ভাই।
জি জি জি।
ওয়াও, দেখি আট ভাজ ভাঙেন তো ভাই। এই যে দেখেন, এই যে দেখেন, ওয়াও গর্জিয়াস কিন্তু।
ভাই একবারে তো খুললে এগুলো বাসটা নষ্ট হয়ে যায় না ভাই, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা বাস নষ্ট হয়ে যায় ভাই, আচ্ছা বুঝতে পারছি ভাই। ওকে বড় ভাই, আসলে আমি যেরকম দেখাই,
এই যে এটা 270 টাকার মধ্যে আরেকটা কালেকশন, এটা সাদার ভিতরে।
এই দেখেন সাদার ভিতরে, হ্যাঁ দেখছেন একবার দেখ সাদার ভিতরে একবারে গর্জিয়াস কিন্তু।
জি জি জি।
প্রাইসটা কত ভাই এটার?
এই যে এটা হচ্ছে 290 টাকা।
290 টাকা ভাই।
জি জি জি। এক পিস খুলে দেখাবো নাহিদ ভাই।
এটা এটা কি লুঙ্গি ভাই? এটা চোখের মণি তাই না ভাই?
এটা হচ্ছে চোখের মণি লুঙ্গি। জি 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 জি।
আচ্ছা চোখের মণি এক পিস খুলে দেখাই আমরা কাস্টমারদের, এক পিস না দেখালে তো বুঝবেন আবার।
এগুলো 6 হাত, অনেক বড় লুঙ্গি। এই যে এই যে এই যে নাহিদ ভাই।
6 হাত, হ্যাঁ এই যে দেখেন মাশাআল্লাহ 6 হাত লুঙ্গি কিন্তু, ঠিক আছে? এই দেখেন 6 হাতের লুঙ্গি, একদম 6 হাত।
জি জি।
আচ্ছা বড় ভাই ওকে।
আর এটা হচ্ছে স্মার্ট বোখারি জয়পাড়া, যারা রুইতপুরি, ঠিক আছে, এগুলো হচ্ছে ওই ব্র্যান্ডগুলা।
ও ভাই
হ্যাঁ
স্মার্ট জয়পাড়া প্রত্যেকটা ব্র্যান্ড ভাই, একদম প্রত্যেকটা ব্র্যান্ড কিন্তু হিট।
হ্যাঁ হ্যাঁ, বোখারি। জি জি জি। তারপরে আছে আমার কাছে আমানত শাহ আছে। তা হ্যাঁ, আমানত শাহ আছে, এই যে আমানস্যা সব আছে আল্লাহর মধ্যে, সব আছে নাহিদ ভাই।
আমানত শাহ আছে। আচ্ছা মানে যত বড় ব্র্যান্ড, ভালো ভালো ব্র্যান্ড সবাই আছে আপনার কাছে। দেখি আমার একটু এমওই করেন, ফোকাস করেন ভাই। এই যে দেখেন, এই যে দেখেন আমানত শাহ, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর লুঙ্গিগুলো কি?
এগুলো হচ্ছে আমানত শাহ হচ্ছে মূল্য থেকে 25% ছাড়। এটা 720, 700 টাকা মূল্য আছে একটা, 720 টাকা, 700 টাকা মূল্য কত ছাড় পরে দেওয়া তো?
আচ্ছা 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 ওকে। অনেকে মনে করেন এটা বলে না, তাই না ভাই?
জি জি জি।
আচ্ছা আচ্ছা
এটার দাম হচ্ছে 700 টাকা গায়ে মূল্য দেওয়া থাকে আছে, এটা হচ্ছে 525 টাকা পড়বে।
525 টাকা পড়বে, হ্যাঁ।
জি জি জি।
আচ্ছা আচ্ছা
25% ছাড়, 100 টাকায় শতকরা 25 টাকা ছাড়।
100 টাকায় 25 টাকা ছাড়, হ্যাঁ ভাই।
জি জি, আমানসাগুলা। আর স্মার্টের মধ্যে এগুলো হচ্ছে 350 টাকা, 50 টাকা, 350 টাকা স্মার্ট লুঙ্গি এটা।
আচ্ছা 325 টাকা, 50 টাকা। আচ্ছা ওকে, স্মার্ট লুঙ্গি তাই না ভাই?
জি জি জি, স্মার্ট লুঙ্গি।
দেখছেন কি গর্জিয়াস, এই দেখেন
আর এটা হচ্ছে জয়পাড়া।
ভাই আপনার দোকানে যে লুঙ্গি আছে ভাই, আমার মনে হয় আজকে রাত ধরে দেখাতে হবে ভাই, নাহলে শেষ করতে পারবো না ভাই আমি।
জি না না ভাই, আমি একটু দেখাচ্ছি ভাইজান, একটু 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 সময় দেন, দেখাচ্ছি হালকা হালকা, ঠিক আছে।
এই যে দেখেন ভাই, এই যে দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি ফুল দেখছেন, এত পরিমাণ কালেকশন ভাই।
এটাও 350 টাকা।
নেক্সট টাইম আমাদের কি দেখাচ্ছেন ভাই?
জি
আর কয়েকটা কালেকশন দেখাবো ভাই আমরা। আসলে আপনার তো ভাই
জি জি জি। এই যে স্মার্টের মধ্যে এটা আছে।
স্মার্ট স্মার্ট দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে স্মার্টের, আমি পুরোটা খুলেই দেখাচ্ছি। এটা হচ্ছে
আচ্ছা খুলে দেখেন একটু ভাই আমাদেরকে। স্মার্ট দেখছেন, স্মার্ট কিন্তু একবারে দেখেন, স্মার্ট আসলে স্মার্টের মধ্যে দেখতে পাই।
জি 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 জি, এটা হচ্ছে মাত্র 380 টাকা।
মাত্র 380 টাকা,
যে কেউ অনায়াসে এটা 550 টাকা বিক্রি করতে পারবে।
একবার চোখ বুজে 500 টাকা বিক্রি করতে পারবে।
জি, চোখ বন্ধ করে আপনি দেখেন নাহিদ ভাই ধরে একটু।
আর যেহেতু সামনে রমজানের ঈদ, একদম এগুলো করলাম একটু ভালো মানে কোয়ালিটি রাখবেন, যাতে রমজানের সময় একটু ভালো মানে কোয়ালিটি সবাই চলে ভাই সবসময়।
জি জি জি।
আচ্ছা বড় ভাই,
সবাই যারা গিফট দেয় এগুলা লুঙ্গি, এগুলা যে কেউ গিফট করতে, এটা শাহী লুঙ্গি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই রে ভাই দেখি ভাই, আমি একটু জুম করে দেখাই আমার ভাইদেরকে।
এই যে দেখেন, জি ভাই, এটা কি লুঙ্গি? শাহি, শাহি ভাই, এটা ব্র্যান্ড তাই না ভাই?
শাহি শাহি শাহি। জি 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 জি।
ওকে বড় ভাই, এটা 300 টাকা।
এটা 300 টাকা মাত্র।
একটা খুলে দেখান যায় না ভাই আমাদেরকে?
অবশ্যই।
অল্প খুলে দেখান আমাদেরকে। আচ্ছা সাদা না ভাই, ওই লুঙ্গিটা খুলে দেখান, ওই লুঙ্গিটা, হ্যাঁ ওই লুঙ্গিটা কালারটা দেখছেন?
ধরো ধরো তুমি ধরো ধরো ধরো।
আচ্ছা ভাই আপনি দেখান আমাদেরকে কালারটা খুলে, এই দেখেন
6 হাতের মধ্যে এটা মাত্র আপনার 300 টাকা।
6 হাতের ভিতরে তাই না ভাই?
জি জি জি, 6 হাতের মধ্যে মাত্র 300 টাকা।
মাত্র কয় টাকা? 300 টাকা ভাই।
জি জি জি
এ তো ভাই 500 টাকা আমার এখানে চোখ বুজে বিক্রি করা যাবে এটা।
জি জি জি।
আচ্ছা বড় ভাই, নেক্সট টাইম আমাদেরকে দেখাচ্ছেন ভাই
আর স্মার্টের মধ্যে এটা হচ্ছে বক্স।
বক্স, হ্যাঁ
জি জি জি
স্মার্টের ভিতরে বক্স, হ্যাঁ
জি জি জি। এটা এই যে এরকম বক্স হবে।
আচ্ছা
এটা এটা হচ্ছে 425 টাকা।
425 টাকা তাই না ভাই?
জি জি জি। এর মধ্যে সাদা রঙিন সব কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা ওকে, সব কালেকশন আছে হ্যাঁ ভাই?
জি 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 জি।
আচ্ছা আচ্ছা ওকে, এই একটা লুঙ্গি দেখেন।
এই যে এর মধ্যে সাদার মধ্যে আরেকটা কালেকশন,
আচ্ছা এগুলো কত করে ভাই?
এটা হচ্ছে 350 টাকা।
350 টাকা, হ্যাঁ ওকে বড় ভাই, নেক্সট টাইম আমাদের কি দেখাচ্ছেন ভাই?
জি জি জি। নেক্সট টাইমে আমাদের দোকানে হাইস্ট লুঙ্গি হচ্ছে পার পিস মানে 55 টাকা থেকে শুরু করে আমাদের দোকানে 1500 টাকা পার পিস পর্যন্ত আছে।
1500 টাকা আছে ভাই পার পিস।
জি জি জি। একটা এটা হচ্ছে স্মার্টের পকেট লুঙ্গি, ঠিক আছে?
আর ভাই এই দিকে কি ভাই, এই যে দেখি ভাই কি, আচ্ছা পকেট লুঙ্গি তাই না ভাই?
যারা লুঙ্গি পরতে পারে না, অসুস্থ লোক আছে, ওনাদেরকে এটা পকেট লুঙ্গি, স্মার্টের পকেট লুঙ্গি।
জি জি আচ্ছা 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 আচ্ছা,
এই যে পকেটও আছে, ঠিক আছে? এই যে পকেটটা অনেক বিশাল বড়।
টাকা টাকা রাখা যাবে তাই না ভাই?
জি জি। টাকা, মোবাইল, এই যে আমাদেরকে যে আপনি একটা মোবাইল রেখে দেখাই, এই যে মোবাইলও রাখতে পারবে, এই যে মোবাইল, ঠিক আছে?
আচ্ছা সব রাখা যাবে। আচ্ছা
মোবাইল, মানি ব্যাগ সব রাখতে পারবে।
আচ্ছা বড় ভাই ঠিক আছে, বুঝতে পারছি।
জি জি জি।
আচ্ছা এই যে নেক্সট কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
এটা হচ্ছে বুখারির মধ্যে।
বুখারির মধ্যে, হ্যাঁ এটা আরো ভালো মানে কোয়ালিটি, এটা 550 টাকা তাই না ভাই?
জি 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 জি। এটা হচ্ছে 550 টাকা। জি। এগুলোর মধ্যে অনেক অনেক কালেকশন আছে বুখারির মধ্যে।
ওকে, অনেক অনেক অসংখ্য কালেকশন আছে।
এই যে এটা আরেকটা কালেকশন আছে, ঠিক আছে?
আচ্ছা দেখান তো। আচ্ছা
সবগুলো তো নাহিদ ভাই খুলে দেখানো সম্ভব না, ঠিক আছে?
না না ভাই আসলে
আমরা জাস্ট একটু চেষ্টা করতেছি। এই যে এটা হচ্ছে বুখারির মধ্যে, হ্যাঁ, এটাও 550 টাকা।
এই একটা কালেকশন দেখেন ভাই, এটা প্রাইসটা কত ভাই? 550 টাকা, হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে বলো ভাই, ঠিক আছে।
জি জি জি
বলো ভাই অনেক কালেকশন দেখালেন ভাই, লাস্ট আমাদের দুই একটা কালেকশন দেখায় শেষ করে দিন ভাই।
জি। এক কালার সাদার মধ্যে, এটা স্মার্টের, ঠিক আছে?
এই যে অনেকে চাই বা ঢাকায় ভাই,
হ্যাঁ হ্যাঁ। ঢাকায় যারা ইয়ে আছে ওনারা চায় সবচেয়ে বেশি ঢাকা।
জি জি এক কালারের ভিতরে, হ্যাঁ ভাই
হ্যাঁ হ্যাঁ। এটার মধ্যে পায়ের আছে, মোটা আছে, চিকুন আছে, ঠিক আছে?
পাইট আছে বর্তমান ঢাকায় না ভাই, বর্তমান সবাই চাই ভাই একটু এক কালার সাদা পড়তে ভাই, স্মার্ট।
হ্যাঁ। জি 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 জি। এটা হচ্ছে মাত্র 400 টাকা।
400 টাকা, হ্যাঁ ভাই 600-700 টাকা একদম নর্মাল চোখে বিক্রি করা যাবে।
জি জি জি।
এই একটা
আর এটা হচ্ছে অরিজিনাল জয়পাড়া তাঁতের লুঙ্গি, এটার দাম হচ্ছে মাত্র 1500 টাকা।
ভাই এটা খুলে দেখান যাবে ভাই, আর এক পাঁচটা খুলুন তো ভাই, এক পাঁচ ভাই, এক পাঁচ আমার কাস্টমারদের, এই রে ভাই।
না ভাই, এটা খুললে একটু একটু, ঠিক আছে, এটা খুললে বাসটা ফুলে যাবে।
আচ্ছা কয় টাকা ভাই?
বাস করতে পারবো আমরা, ঠিক আছে, কিন্তু এটা তো প্রেস করা, মাত্র 1500 টাকা।
1500 টাকা তাই না ভাই?
জি জি।
আচ্ছা কয় হাত হবে ভাই এটা?
এগুলো 6 হাত ভাইজান, 6 হাত, বিশাল বড়।
6 হাত, হ্যাঁ আচ্ছা
আর এটা হচ্ছে 1500 টাকার আরেকটা সাদা,
ভাই এগুলো খুচরা বাজারে কত বিক্রি হয় ভাই এগুলো?
এটা খুচরা বাজারে 2000, 2500 টাকা, 2200 টাকা, 2300 টাকা।
আচ্ছা বড় ভাই, বড় ভাই তাহলে লাস্টে আমার কাস্টমারদের সাথে সবাই অ্যাড্রেসটা বলে দেন।
জি জি। আমাদের দোকানটার অ্যাড্রেসটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া। আমাদের এই মার্কেটটা কিন্তু এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে বিশাল বড় মার্কেট।
আচ্ছা
আমাদের মার্কেটে প্রায় 15,000 দোকান আছে।
15,000 দোকান আছে, হ্যাঁ আচ্ছা আচ্ছা
জি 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 জি। আর আমাদের দোকান নাম্বার হচ্ছে 7 নাম্বার গলি, 112 নাম্বার দোকান, লামি এন্টারপ্রাইজ। জি জি জি,
লামিয়া এন্টারপ্রাইজ, হ্যাঁ আচ্ছা নিচতলা। ওকে বড় ভাই, এছাড়া ভুলতা গাউসিয়া গাড়ি থেকে নেমে ফোন দিলে আপনাদেরকে রিসিভ করে আসবেন।
জি জি, হ্যাঁ, আমাদের যে ফ্লাইওভারের নিচে বা পুলিশ ফাঁড়ি এখানে এসে যে কেউ ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ওকে বড় ভাই, আসসালামু আলাইকুম।